আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আপেল মোহাম্মদ। আজকে আসছি আমরা স্বপ্নপুরীতে, নবাবগঞ্জ জেলায় অবস্থিত। এখন আমি ঢুকে ফেলছি দরজাতে, আমি ভিডিও করতে পারিনি, যার কারণে আমি সরি। এখন ঢোকার প্রবেশপথেই আমি এখন মসজিদের সামনে, স্বপ্নপুরী মসজিদের সামনে, সেখানে হালকা কিছু ফুটেজ আমি নিচ্ছি। এটা হচ্ছে স্বপ্নপুরী ঢোকার পরে হাতের ডান পাশে যে রাস্তাটা আসে, সে রাস্তাটা আসার পরেই এরকম একটা মনোরম পরিবেশে একটা পুকুর পাওয়া যায়। এই যে এটা হচ্ছে রাস্তা এবং অনেক সুন্দর। আপনারা ওই রাস্তা দিয়ে আসার পরে এখানে পেয়ে যাবেন একটি ছোট ফলের দোকান, প্লাস এই পাশে সব রাইড, বিভিন্ন রাইড আছে ছোট বাচ্চাদের জন্য খেলাধুলো। এখানে আছে প্রত্যেকটা টিকিটের মূল্য 50 টাকা করে। এখানে বিভিন্ন রকম রাইড আছে, ছোট বাচ্চাদের খেলার জন্য রাইড, ছোট বাচ্চাদের জন্য যথেষ্ট পরিমাণ তারা খেলাধুলার ব্যবস্থা এখানে রেখেছে। এদিক দিয়ে আসলে আপনারা দেখতে পাবেন আমাদের রবীন্দ্র বুড়ে দাদুকে। তারপরেই তার পাশে আছে আমাদের কাজী দাদু। ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা। শিবলি সাদিকের বাসভবন, তার বাড়ির সামনে একটি সুন্দর পুকুর।
হয় সুযোগ পাচ্ছে না, বিশেষ করে জায়গাটা পাচ্ছে না।
মৎস্য জগতের টিকিট কাউন্টার, ঢুকবে?
যাবা নাকি?
এটা হচ্ছে মৎস্য জগতের প্রবেশপথ, অনেক সুন্দর। কর্মের মাঝে ভেদাভেদ আছে, সব নহে ভালো কাজ, কর্মর কারণে কেহ অপরাধী কেহ বা মহারাজ। সুন্দর সুন্দর জিনিস, সন্ত্রাস নয়, জ্ঞানী শক্তি। সবগুলো পরিচর্যা করা হচ্ছে।
মৎস্যকন্যা, এখানে অনেক বড় বড় মাছ আছে। এই যে এই পাহাড় থেকে, মৎস্য জগতের এই পাহাড় থেকে মোটামুটি এখানে যা যা আছে সবকিছু দেখা যায়। ওখানে সব দিক দিয়ে ঝর্ণা চালু আছে। এই অনেক সুন্দর একটা জায়গা বলতে গেলে। এখানে বসার মতো অনেক জায়গা আছে। আবার সেই প্রেম কাহিনী। এটা হচ্ছে নামার পথ, উঠার পথ, পাহাড় পথ। এখন আমরা যাচ্ছি গোল্ডফিশ দেখার জন্য। সামনে এগোতে হবে। এই যে মাছ, বিভিন্ন ফিশ। মৎস্য জগৎ বলতে কিছুই নেই, খালি নামে মৎস্য জগৎ, তাই না ভাইয়া? লাস্ট প্রজেক্ট,
বাইরের গেলে
কারুকার্য অনেক সুন্দরী, বিভিন্ন ইয়া ফুটে তুলছে তো।
এগুলা আমার মনে হচ্ছে সব ফরেন ইয়ার আর্টিস্ট নিয়ে আসছে ম্যাক্সিমাম।
হুম হুম
কর্তব্যরত কর্মচারীর কাজে এই দাও একটা হাত
ফিরে খিলাবেন না তো।
খিলাইবেন না।
পুরো সৌন্দর্য আমাদের এই স্বপ্নপুরী, ফিরে ফিরে বাতাসের নিচে।
পুরো ইয়ার মজা নেয় এখানে।
এটা হচ্ছে স্বপ্নপুরীর মাঝখানে কাঠের ব্রিজ। এই ব্রিজ হচ্ছে স্বপ্নপুরীকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। এ পাশে এক ভাগ, আবার এই পাশে এক ভাগ। অনেক সুন্দর কাঠের ব্রিজ। আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করে ফেলেছি। এটা হচ্ছে নোনা পানির কুমির। এই যে ঘুমোচ্ছে সে, সে ঘুমোচ্ছে। এখানেও মেবি কুমির আছে। হ্যাঁ, সে কুমিরের বাচ্চা। এই যে এই যে কুমিরের বাচ্চা, এ পাশে আরো আছে কুমিরের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে হরিণ আছে, সম্বর হরিণ। এখান দিয়ে এই যে বড় শিংওয়ালা হরিণ। হে হে, জাম্বিস মুভিতে যাকে দেখা যায়, ট্রেন দা বুসানে। এই যে হরিণ, তাদের শিং দেখুন। এই যে ওই পাশে কিছু হরিণ বসে আছে, এই যে ওই পাশেও কিছু বসে আছে। এখানে ধান চাষ সুন্দরভাবে করা যাবে। দেখি ভোদর আছে নাকি এখানে? ভোদর, ভোদর তো থাকার কথা। এ ভোদর, হ্যাঁ আচ্ছা আছে, ভোদর আছে। ভোদর এখন ঘুমাচ্ছে। এই যে আমাদের ভোদর, ভোদর। এখানে আছে পাকড়া ধনেশ, সেই যে বসে আছে। এখানে বিভিন্ন তাদের বর্ণনা দেওয়া আছে। এটা হচ্ছে ভুবন চিল। আর এই যে আমাদের ঐতিহ্যবাহী ভালুক, হ্যাঁ ভালুক। যেখানে আছে অনেক ধরনের পাখি। এই যে আমাদের মেকাও, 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 মায়া হরিণ। এই যে আমরা কাকতারুয়া যে বলে থাকি, কাকাতুয়া, সে কাকাতুয়া এগুলো।
বানরদের দুধ খেতে বাচ্চা সব, এই বাচ্চা সব একটা দুটা তিনটে
তারা তাদের বাচ্চাকে দুধ খাচ্ছে। রে বাপরে, সেইভাবে তোর কোলে নিয়ে আসে শালা।
করে তুলে দুধ খাচ্ছে, দেখছো? করে তুলে দুধ খাচ্ছে বাচ্চাকে। ওই যে এই যে এই যে এই যে ঘুমাচ্ছে।
মা একটা অন্যরকম জিনিস। আর এই যে শালা বুইডে শালা খাটাস, এটা পুরুষ, পুরুষ।
দেওয়ার মতো পরিস্থিতি লেগে ওখানে রে,
এইটা এইটা,
দাও হমিন দাও।
যাচ্ছে না তো। খাওয়া হবে তো জীবনে,
হ্যাঁ ওইভাবে টানে টানে খা, ভিতরে তো আর ঢুকবে না।
ভিতরে ঢোকা হচ্ছে না তো, সমস্যা একটাই, ঢুকবি না।
ঢুকাবে ঢুকাবে, চাবা চাবা চাবা, বেশি করে চাবা।
এই শাল তুলে লে ঢোয়া।
এই হচ্ছে কুদ্দুসের বাপ, কুদ্দুস।
এটা পাটা পাটা
হ্যাঁ অবশেষে সে ঢুকিয়ে ফেলছে।
বুড়ে
হ্যাঁ
বুড়ে পাটা।
নে চিল্লা, নিবি না? হ্যাঁ নে, হাত পাতা নে, দিলাম।
না হাত দিবি।
ডাকে না কেন?
ওই দেখেন
বাবা আমি ঢুকবে না, ওই দেখ ওই দেখ।
আমরা
কামড়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, হায় হায়, ঢুকতে হতো না।
ভালো হলে খাবি,
কামড়া,
হাতটা ধরে বাড়ি শিলে পারছ না। হ্যাঁ
আহারে, ফালাইতে পারতেছে না, আহারে বেচারা।
এই দেখেন।
শোন, হ্যাঁ হাত পাতা, হাত পাতা মারলাম। 3 2 1। উফ, তোকে দিয়ে খেলা করা যাবে রে? এ গান্ড, হ্যাঁ ক্যাচ ধরতে হবে কিন্তু, ঠিক আছে? তুই না অক দেবো, অক দেবো। দেখছিস? নে নে, 3 2, নে ধর। হ্যাঁ বেটা, এক হাত দিয়ে পারা যায়, ওর মধ্যে দুই হাত দিয়ে ধরতে হবে। আরে বাপ রে,
ওই খাইছি।
ওই যে দাঁত রে, আরে মুস মুস করে খাচ্ছে। খা, হ্যাঁ খা। এ বাপ রে, ভালো মানুষের মধ্যে খাস খাস করে খাচ্ছে যে। আমরা তো এঙ্গের খেতে পারবো না, শালা দাঁত তো আমারই টক হয়ে গেল। খা খা। আমার সোয়ান বন্ধু, এই এই এদিকে শোন শোন শোন, এই এ পাশে আছে হরিণ, চিত্রা হরিণ, চিতল হরিণ, চিত্রমৃগল, চিতল, অপরূপ সৌন্দর্য।